নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে খুব মজার রেসিপি তোমাদের বানিয়ে দেখাবো। আজকে আমি সুজির মুখশালা পিঠে বানিয়ে তোমাদের দেখাবো খুব অল্প সময়ে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তাহলে চলো শুরু করা যাক। দেখো এখানে কিছুটা গরুর দুধ নিয়ে নিয়েছি, আগে ফুটিয়ে নিয়েছি, দুধটা আমি ঢেলে দেবো। দেখো এখানে কিছুটা আমি এলাচ গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দেবো আমি। আর এখানে দিব হাফ চামচ মতো ঘি দেব। দেখো দুধটা আমি একটু ফুটিয়ে নেব। দেখো আমি এই বাটিটা দু বাটি দুধ নিয়েছিলাম, আর এই বাটির এক বাটি আমি সুজি নিয়েছি। তোমরা এইভাবে বাড়িতে মাপ করে নিতে পারো। দেখো দুধটা ফুটে গেছে। এবার অল্প অল্প করে আমি সুজিটা দিতে থাকবো, নাড়তে থাকবো। দেখো উনানের আঁচটা একটু অল্প রাখতে হবে, অল্প আছে। সুজিটা একটু রান্না করে নিতে হবে, একটা শক্ত ডো বানিয়ে নিতে হবে। দেখো একটা শক্ত দেখে ডোটা বানিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব, দিয়ে একটু ঠান্ডা করে নেব। দেখো এই বাটির এক বাটি মতো চিনি দিয়ে দেবো আমি, আর এক বাটির মতো আমি জল দেবো, দিয়ে একটা সেরা বানিয়ে নেবো আগে। দেখো এখানে দুটো এলাচ আমি ফাটিয়ে দিয়ে দেবো। এদিকে শিরাটা হতে থাক, আর ততক্ষণ আমি সুজির যে ডোটা বানিয়ে নিয়েছি এটা হাত দিয়ে মেখে নিব। আর এদিকে দেখো এখানে আমি কিছুটা নারকেল কোড়া নিয়েছি আর একটু চিনি আছে, এটা পুরো আমি তৈরি করে নেব। দেখো এই চিনি আর এই নারকেল কোড়াটা আমি একসঙ্গে মিক্সড করে নেব এইভাবে। দেখো এই পিঠেগুলো বানিয়ে নেব আমি, একটু হাতে ঘি দিয়ে নেব দেবো। দেখো ঠিক এই মাপের করে নেব আমি। দেখো আগে এইভাবে গোল করে নিব।
দেখো একটু মধ্যটা এভাবে খাদ করে নিব। দেখো এইভাবে একটু মধ্যে আমি একটু একটু খাদ করে নিলাম। দিয়ে এবার নারকেল কোড়া আর চিনির পুরটা এইভাবে দিয়ে দেবো আমি। দিয়ে এইভাবে মুখটাকে মেরে দেবো। দেখো মুখগুলো এইভাবে মেরে দেবো আমি। দেখো ঠিক এইভাবে, দেখো দেখো হুম সবগুলো এইভাবে একই প্রসেসে আমি বানিয়ে নেব। দেখো সবগুলো একই প্রসেসে আমি তৈরি করে নিলাম। দেখো পিঠেগুলো আমি সব তৈরি করে নিলাম। এবার এটা তেলে আমি ভেজে নেবো এবার। আর এইদিকে আমার দেখো শিরাটাও আমার তৈরি হয়ে গেছে। দেখো শিরাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো এই কড়াটাই পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। দিয়ে কড়াইয়ে আমি কিছুটা সাদা তেল দিয়ে দিব। দিয়ে অল্প একটু পিঠেগুলো আমি ভেজে নেব। তেলটা একটু গরম করে নেব, খুব গরম করা যাবে না, অল্প একটু গরম করে নেব। দেখো তেলটা গরম করে নিয়েছি, এবার পিঠেগুলো আমি দিয়ে দেবো। দেখো সবগুলো একসঙ্গে দেওয়া যাবে না, আমি তিন পিস করে ভেজে নেব। দেখো অল্প আছে, একটু অল্প করে ভেজে নিয়েছি আমি, এবার তুলে নেব। খুব একটু হালকা করে ভাজতে হবে। এবার সেরাতে আমি দিয়ে দেবো। দেখো বাকিগুলো একই প্রসেসে আমি ভেজে নিব। দেখো এগুলো আমি অল্প আছে ভেজে নিলাম হালকা করে। এবার তুলে নিব, দিয়ে সেরাই দিয়ে দেবো। দেখো বন্ধুরা সেরাতে আমি এটা আধ ঘন্টা মতো আমি রেখে দেবো, দিয়ে তোমাদের আবার দেখাচ্ছি, আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তা বন্ধুরা আধ ঘন্টা মতো হয়ে গেছে, বা আধ ঘন্টা বাদ দিয়ে তোমাদের পুলিটা দেখাবো সেরাতে যে দেওয়া আছে।
দেখো সেরাটা ঢুকে কতটা ফুলে গেছে, দেখো একদম নরম তুলতুলে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। তা তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। তা বন্ধুরা, মুখশলা পিঠেটা আমার বানানো হয়ে গেল। তা তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। তা কেমন লেগেছে অবশ্যই কমেন্টই জানাইও, আর একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার পরের রেসিপি তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।